হ্যালো বন্ধুরা, রিভার ক্রুজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে। এটা ইউরোপের দীর্ঘতম এবং বিখ্যাত একটা নদী। এর নাম tejo river. বেশ স্রোতশীল river এটা। আজকে আমি একটা ফেরিতে করে নদীর এই পার থেকে অপর পারে যাচ্ছি। আর এই যে ভিডিওতে যে ফেরিটা দেখছেন, এইটা আরেকটা ফেরি অন্য গন্তব্যের দিকে ছুটে চলেছে। বিকেলবেলা মনোরম পরিবেশ, নদী কিছুটা উত্তাল, তারপরেও সব কিছু মিলিয়ে দারুণ উপভোগ্য একটা বিকেল। নদীর ওই পারে গিয়ে অনেক কিছু দেখার চেষ্টা করব। ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।